আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছন নি? আঁই আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে আমাদের নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকের রিকোয়েস্ট ছিল একটু আমি নোয়াখালীর ভাষায় কেন কথা বলি না, এই জন্য আজকে আপনাদের সাথে একটু নোয়াখালীর ভাষায় কথা বলবো আর আমাদের নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
এই পান্তুয়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আর সাথে একটু একটু করে নোয়াখালীর কথাগুলো বলবো। আসলে নোয়াখালীর কথা বলতে গেলে এখন আমি গুলিয়ে ফেলি, মানে ঢাকায় থাকতে থাকতে এখন নোয়াখালীর কিছু কথা ভুলেই গিয়েছি। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি, স্বাদ মতো দিয়েছি চিনি, সাথে একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি 2 কাপ ময়দা, সাথে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা স্বাদ মতোই দিয়েছি, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিয়েছি আমাদের নোয়াখালীর ভাষায় যে হানি বলা হয়, ওই হানি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। আমাদের নোয়াখালীর মানুষের সাথে সবাই হানি নিয়ে মানে মজাটা করে যে ফানিকে কেন হানি বলা হয়। আমার কিন্তু ভালোই লাগে, সবাই মজা করে এই শব্দটা নিয়ে। এখন অবশ্য তেমন একটা বলে না, মানুষ এখন অনেক মানে পরিবর্তন হয়ে গেছে। পানিকে এখন পানি বলা হয়। কিছু গ্রাম এলাকা আছে একবারে গ্রামের ভিতরের মানুষগুলা, ওরা এখন অভ্যাসটা ফিরাইতে পারে নাই। আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। পিঠার ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। মিষ্টিটাও চেক করে নেবেন। তা এখন আমি পিঠা ভাজতে চলে আসছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন একটা ডিম দিয়েছি, এই ডিমটা পোচ করে নেব। তো সামান্য পরিমাণে একটু লবণ দিব, ডিমটা অন্য কিছু তো দেই নেই, এজন্য ডিমটা যেহেতু একটু ভালো লাগে খেতে ভিতরের ডিমটা, তো একটু লবণ দিয়েছি। এখন ডিমটা একটু লম্বা সাইজ করে পোচ করে নেব। তো এরপর আমি পিঠার যে ব্যাটার তৈরি করেছি, ওই পিঠার ব্যাটারের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। তো একটু ছুবিয়ে উঠিয়ে আবারও ভেজে নেব। তো এই কাজটা আমি দুইবার করব। ডিমটা উঠিয়ে আবারও পিঠার ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। তো কিভাবে করছি আমি এই কাজটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই কাজটা যখন দুইবার করব, পিঠাটা যখন একটু বড় হবে তখন আর পিঠার ব্যাটারের মধ্যে চুবাতে হবে না, ফ্রাই প্যানে একটু একটু করে ব্যাটার দিয়ে পিঠাটা তৈরি করব। তা আমি কীভাবে কাজটা করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকে এই পিঠাটা অনেকভাবে করে, তো আমরা এভাবে করে থাকি। আমার মা ছোটোবেলা থেকে দেখে আসছি এইভাবে পিঠাটা বানাতো, আমি মায়ের কাছ থেকে শিখেছি। তো একটু একটু করে ব্যাটার দেব, এক সাইডে আগে দেব, তারপর উল্টিয়ে পিঠাটা একটু ভাজা ভাজা হলে আবার একটু ব্যাটার দেব। আমি কাজটা কিভাবে করছি আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন, তাহলে আপনারা এইভাবে সুন্দর করে বানাতে পারবেন।
তো অনেকেই বানাতে গেলে এই পিঠাটা হয় না। আমার একটা বান্ধবী, অনেকবার আমি তাকে দেখিয়ে দিয়েছি বানানোটা, তার নাকি কোনোভাবেই হয় না, পরে ভেঙে যায় কাটতে গেলে। তো আপনারা আমার এই রেসিপিটা একটু ফলো করলে আপনারাও বানাতে পারবেন। খুবই মজার এই পিঠাটা, আমার বাসার সবাই তো খুবই পছন্দ করে। তো আমি আজকে দুইটা পিঠা বানাবো। তো প্রথমটা আমি একটু মাঝারি সাইজ হলেই নামিয়ে রাখবো, তারপর আমি আরও একটা পিঠা বানাবো। তো আপনাদের ইচ্ছা, যত লেয়ার দিবেন ততই পিঠাটা বড় হবে। তো আমি আজকে এই পিঠাটা বেশি বড় করব না। যখন মানে দেখবেন আপনি আর বড় করবেন না, তখন এই সাইডগুলো এইভাবে করে একটু ভেজে নেবেন। এভাবে কাঠি দিয়ে ধরে একটু এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নেবেন। যখন দেখবেন একটু ভাজা ভাজা হয়েছে তখনই তেল ঝরিয়ে নামিয়ে রাখবেন। তো আমি আরও একটা পিঠা একই নিয়মে বানিয়ে নিয়েছি। আমি দুইটা পিঠা বানিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে পিঠাগুলো কেটে নেব। তো একটু গরম গরম অবস্থায় আমি কেটে নিয়েছি, ঠান্ডা হলে কাটলে আরও ভালো হয়। আমার একটু তাড়া ছিল, তাই আমি গরম গরম কেটে নিচ্ছি একটু টিস্যু পেপার দিয়ে ধরে। তো পিঠাটা এত নরম, বেশি কষ্ট হয় না কাটতে, খেতেও অসম্ভব মজা, নরম সফট। তো দেখতে পারছেন কত সুন্দর হয়েছে পিঠার, প্রত্যেকটা পিসের ভিতরে ডিমের কুসুম দেখা যাচ্ছে। অনেকে তো এই পিঠাটা দেখলে অবাক হয় কিভাবে প্রত্যেকটা পিসের মধ্যে ডিমের কুসুম দিয়েছি। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।